একাধিক দাবি দাওয়াকে সামনে রেখে জেলা প্রকল্প আধিকারিক দফতরের সামনে বিক্ষোভ এবং প্রকল্প আধিকারিককে স্মারকলিপি দিল পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি। এদিন সংগঠনের Dakshin Dinajpur জেলা শাখার উদ্যোগে বালুরঘাটে জেলা প্রকল্প আধিকারিকের দফতরে শতাধিক কর্মী সহায়িকাগণ বিক্ষোভ দেখান। দাবিপত্র জেলা প্রকল্প আধিকারিকের হাতে তুলে দেওয়া হয়। সংগঠনের নেত্রীর অভিযোগ, একাধিকবার একই দাবিতে আন্দোলন সংগঠিত করলেও সরকার তাদের দাবিকে মান্যতা দিচ্ছে না। যতদিন না তাদের দাবি পূরণ হচ্ছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাওয়ার হুমকি দিয়েছেন। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে পোষণ অভিযানের কাজের জন্য স্মার্টফোন অবিলম্বে প্রদান করা, কর্মীদের বলপূর্বক ও ভয় দেখিয়ে কাজ করানো যাবে না, অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি সুপারভাইজার ও সিডিপিওদের অসম্মানজনক ব্যবহার করা চলবে না। দাবি আদায়ে আন্দোলনের পাশাপাশি আদালতের দ্বারস্থ হবেন। মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে উপযুক্ত সাম্মানিক বৃদ্ধি করে সম্মানের সঙ্গে কাজ করার পরিবেশ দিতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী থেকে যোগ্যদের সুপারভাইজার পদে পদোন্নতি সরকারের নিয়ম মেনে করতে হবে। এই আন্দোলন নিয়ে সংগঠনের নেত্রী কি জানালেন শুনুন।
দাবি আছে, সেই দাবিগুলো আমরা কেউ মানছে না বা এরা দিতেও চাইছে না। আমরা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যান সমিতি থেকে এসেছি দক্ষিণ দিনাজপুরের। আচ্ছা, আমাদের অনেকগুলো দাবি আছে, সেই দাবিগুলোর মধ্যে ফার্স্ট হচ্ছে একটা মোবাইল। মোবাইলে পোষণ ট্র্যাকারে আমাদের কাজ করতে হচ্ছে, কিন্তু আমাদের মোবাইলটা এখনও হস্তান্তর করা হয়নি। অনেক দিন ধরে শুনছি মোবাইল দিবে, মোবাইলে টাকা এসে ঘুরে চলে গেছে, কিন্তু অথচ আমাদের হাতে টাকা এসে এখনো পৌঁছায়নি। তার মধ্যে আমাদের সবজি বিলগুলো 3 মাস 4 মাস ধরে বন্ধ থাকে, তারপরে আমাদের দেওয়া হয়। এমনকি আমাদের মেয়েরা এমন সম্মুখীন হয়, দোকানদার পর্যন্ত বাকি দিতে চায় না, তা সত্ত্বেও ওরা খাবার চালিয়ে যায়। কিন্তু এইসব সমস্যার সম্মুখীনগুলো কেউ তো মানছে না। আমরা বারবার ডেপুটেশন দিচ্ছি, কিন্তু আমাদের ডেপুটেশনটা কেউ শুনছেও না, বুঝছেও না। আমরা অল্প পয়সায় কাজ করি, সেই পয়সার মধ্যে আমাদের সবজি বিল, ফুয়েল বিল সব কিছু মানতে হয়। এমনকি সেন্টারে গিয়ে সেই সব অসুবিধার সম্মুখীনও হতে হয়। গ্রামের মারা যে কথাগুলো শোনায় সেগুলো তো আমাদেরকেই শোনায়, সুপারভাইজারও শোনে না, সিডিপিও শোনে না, এমনকি ওরা যায়ও না যে তাদের সম্মুখীন হবে। তো এইসব সমস্যা নিয়ে, দাবি নিয়ে ফের আমরা আবার দ্বারস্থ হয়েছি, ডেপুটেশন দিচ্ছি ডিপিওর কাছে। ডিপিও স্যার এখন ডাইরেক্টরকে পাঠাবে, কোথায় পাঠাবে, আমাদের স্টেপ বাই স্টেপ হবে। আমাদের আমার নাম Mala Siddhanta Das, designation anganwadi worker.
আপনার নাম? Designation?
RG Kar medical college ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সারা দেশ উত্তাল। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার মূলত মহিলা। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা মূলত মহিলা। মহিলাদের আন্দোলন নতুন উত্তাপের সৃষ্টি হয়েছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।